দর্শক বন্ধুরা, আপনারা সবাই কন আমার বোন কাম করে না। আজকে আপনারে দেখাবো আমার বোনের গোপন তথ্য। আপু,
এ ক।
কাম যেন করতেছে, একটা গান শুনা, একটু শুনি।
তুই এলি একবার এক ঢং করিস নি। আমার জীবন লি বাঁচতেছে না, ওই আর কি চলে হেনে আসে মনে হচ্ছে মজা লেসছে। আব্বু মারো।
আব্বু, কত একটা গান করতে।
কন্যা আমার
তোমার মাক্কাও একটা গান করতে।
কন্যা আমার কাম করিচ্ছে, আমার মা কাম করিচ্ছে, কও। হ্যাঁ, হ্যাঁ।
কাম করছে। গান কর একটা।
আমার মা কোনটা?
এই গান দেখো। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি। এই, কেমন গান করছু কে?
সংসার
গান করছিস কেমন?
না, মানে তুই তো কলু।
হ্যাঁ।
কি দর্শক বন্ধুরা, আমার লেপা দেখলেন তো, আর আমার গান শুনলেন তো। দেখেন, বৃষ্টির কথা কইলাম না আপনারে আমি, বৃষ্টির মধ্যে এত কষ্ট করে লেপলাম, মনে করলাম যে রোদ বেড়াইছে, বৃষ্টি হবে না নে। এখন দেখেন বৃষ্টি আসে আমার সব লেপা মেপা ধুই মুই, দেখেন কি অবস্থা। আমি কত কষ্ট করে লেপি, লাভ হইলি কত সুখী। তোর লাগে তুই মূল কথা ভিডিও করলে এই জন্য।
হ্যাঁ, ভিডিও লাগে।
ওই দেন আবার মেঘ আধার হয়ে আবার রয়েছে, বুঝছেন?
পরে দিকে আনদিন, পড়তেছে টিপ টিপ করি তাও।
একটু লেপাও নেই, সব ধুই মুই গেছে। আমার গাওটাও তো চুলকিচ্ছে। আমি তো ঠিকই মনে করেন যে লেপলাম, ঘাস কাটে আসলাম, দেখেন কি অবস্থা হয়ে গেছে বাড়ির। ওই দিক সাইড দেখা, ওই দিকটা দেখেন বৃষ্টি পড়তেছে কিন্তু, এই দেখেন শুরু হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমাদের মনে করেন যে বেশি দূর যাইতে হবে না সুইমিং পুল করতে। এখানে যদি সুইমিং পুল একটা বানানো যায় কেমন হবে বলেন? এই যে বাড়ির সামনে, মানে বাড়ির সামনে বলতে বোঝায়
ঘরের সাথে, ঘরের সাথে
পানি উঠে বসে আছে। এখন আমার এই কষ্টের লেপার কি হবে? কি
হবে
আপনাদের যে লেপা সুখী দেখালি, এখন সুখী লেপে কম।
সুখীর লাগে এটা বৃষ্টি পড়তেছে, সুখী তাহানি হাঁটতেছে না।
মানে বৃষ্টি, চরম বৃষ্টি, এত গা চুলকেছে, এত কষ্ট করে আমি এই মানে ময়লা জিনিস লাগি মনে করলাম যে দুয়ারটা ঠিক করি, আর এই অবস্থায় গেল, বুঝছেন? দেন বৃষ্টি এসে গেছে, এখন আপনি কি কব কন দেখি আরমান কি করে এখন, আসে আমার সাথে ঘরের মধ্যে আসেন, বৃষ্টি হয়ে গেছে। এই যে দেখেন আমার অফিসার ছেলে কি করছে, কি করছে আব্বু, কি এটা? দেখেন সে শুয়ে শুয়ে মানে তার কোনো চিন্তা নাই, বুঝছেন? কি করতে চাও তুমি? আমাকে দাও, এমা হয়নি দাও। এই যে আমার ছেলে শুয়ে শুয়ে নিচু খাচ্ছে। আচ্ছা, আমরা মা বেটা পেয়ারা খাই, হ্যাঁ? আচ্ছা, তুমি থাকো, আমি পেয়ারা নিয়ে আসি। এই যে দর্শক, আমাদের দর্শক দেখেন, আমাদের হচ্ছে কেমিক্যাল মুক্ত পেয়ারা, কোনো ভেজাল নাই। আমরা এখন, আমি আর আমার ছাওয়াল এখন খাবো। আব্বু, আমরা না খাওয়া পাল্লা পাল্লি দেই, কিরা কিরা কয়টা খাইতে পারে, হ্যাঁ? আচ্ছা, তুমি কয়টা খাবে? তুমি দুইটা খাবে?
আচ্ছা, তুমি আর আমি খাইলাও। যদি কেউ খেতে চান, আপনাদের পেয়ারার দাওয়াত রইলো। এই যে কামরুল ভাই, আপনারও দাওয়াত রইলো। ইসমাইল ভাই, আপনারও দাওয়াত রইলো। মামুন ভাই, দাওয়াত রইলো। তো স্বাদ কে? সেই স্বাদ। আহ! আব্বু, কও সেই স্বাদ। কও। খাবার কও সেই স্বাদ। কও। আমার আব্বা কই পারতেছে না। কি দে, কামরান খাবো?
খাইছি আগে।
তুই তো লেপা দেয়া আছে সকলে।
পেয়ারা খাও, দেখাই আগে একটু। নিজের গাছের জিনিস স্বাদই আলাদা।
এত স্বাদ, এটি কার গাছ?
কার, আমার গাছ এটা।
কে?
আমার গাছ।
তোর দুনিয়ার সবই তোর।
ইয়েস।
আমি এটকুনা চারা খুঁটে নিয়ে আসলাম, আমি এটকুনা করে মানুষ করলাম, বড় করলাম, পেয়ারা গাছে ধরালাম, আর তোর হয়ে গেল। বাহ, দুনিয়ার রীতিনীতি কি বোঝা বড় দায়। খাইছো তো? আব্বা, আমি কই খাইবার লাগলাম, তুই তোর খা। তোর তো কই ফরে নে। বলে, তুই কয়টা খালু? এই, কয়টা খাইছে?
ওটাও খাবি।
এটুকু খাবে? কয়টা খাইছো তুমি? দেখেন, আমার ছাওয়াল পেয়ারা নিয়ে সামলা খাইছে। আর দেখেন, দেখেন। হ্যাঁ, ধরে খাও।
ছেলে পারবে না, মা পারবে। ছেলে পারবে, ছেলে। উরে বাবা, ছেলের খাওয়া।
আমার ছাওয়ালই পারবে ফার্স্ট। আমার বেটা ফার্স্ট হবে তো আমি ফার্স্ট।
দেখি, দেখি।
আমার বেটা পৃথিবীতে মায়ের কাছে সন্তান সবচাইতে সেরা। কারণ একটা সন্তান এই পৃথিবীতে আনতে যে কতটা কষ্ট হয়, যার সন্তান হয়েছে তারাই বুঝবে সন্তানের মূল্য যে কতটা মায়ের কাছে গুরুত্বপূর্ণ, সেটা একমাত্র মাই জানে। পৃথিবীতে সবকিছু দুই ভাগ হলে মা দুই ভাগ হয় না। আবার কিছু কিছু মাও আছে যে সন্তানকে ই করে না। যাই হোক, আসলে আমার সন্তান আমার কাছে দুনিয়া। কারণ এই পৃথিবীতে আমি ভেবেছিলাম যে আমি কখনো মা হব না, কখনো আমার বিয়ে হবে না, কখনো আমি সন্তান পাবো না। এটা মন থেকে মেনেই নিয়েছিলাম, কিন্তু আল্লাহ লীলা খেলা বোঝা বড় দায়। আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে। জীবনে হয়তো আমার দুঃখ দিয়েছিল বা কষ্ট দিয়েছিল দেখেই তো আজকে আমি আমার সেই স্বামীর চোখে পড়েছিলাম। জীবনে অনেক কিছুই ঘটে। আমার অতীত নিয়ে যারা কথা বলে তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যদি অতীত নিয়ে পড়ে থাকি আপু এবং ভাইয়া, তাহলে জীবন চলবে না। অতীতে আমার অনেক কিছুই ঘটেছে, এটা আমি মানি এবং আমার শ্বশুরবাড়ির লোকও জানে বা ফ্যামিলির লোকও জানে। এটা আপনাদের নতুন করে তুলে আনার কোনো দরকার হয় না। লাইভে গেলে অনেকেই আমার অতীত তুলে নিয়ে আসে। আসলে যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন যে অতীত যেন আমার অতীতই হয়ে থাকে, আর বর্তমানে যেটা আছে সেটা নিয়ে যেন সুখে থাকি। আব্বু, তোমার খাওয়া শেষ? খাওয়া শেষ? আমার ছাল দেখেন কি করে, এটাই হলো। আসলে সকাল থেকে ওই ডুয়াই এমন ভাবে ভেঙে গেছিল, আপনাদের দেখাতে পারিনি। আমি আসলে দেখাতে পারিনি। ওই ডুয়া বানতে বানতে আমার সারাদিন লেগেছে। সেই ডুয়া মনে করেন যে ভিজেই ভেঙে চলে গেছে, বুঝছেন? সমস্যা নেই, আদল দিন তো, এখন এই মাসটা বৃষ্টিই হবে। এই যে কি করছ? কি করছ? কোনে মেও? হ্যাঁ, দেখেন আমার ছাল গোল পাই পাই পেয়ারা
খেলা যাচ্ছে গোল পারি পারি পেয়ারা শুনি।
কি কি
I সুসাই I
আমার তো লিবে, বুঝছেন? খাও খাও তো আব্বু, দেখি তুমি কে খাও। উম্মা, এ আমার খাওয়া দিতে গেছে রে। এটা আমি খামো, তুমি এক কামড় লাও। কে আমাকে দাও।
একটা গান কও তো আরমান।
গান কও, কও। আহা, জোরে কও।
কও
আহা,
কও।
আমি খামো আব্বু। আমার বেটা, সবাই দোয়া করবেন। এই যে আমার বেটা কি। যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, আর আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব খুব শীঘ্রই। আপনারা সবাই ভালোবাসা দিবেন। আর আমার সুখী তো আপনাদের লেপা দেখাইছে, আমি কিন্তু লিখতেও পারি না, মানে যতটুকু পারি কাজ ততটুকু বাড়িতে করার চেষ্টা করি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।